খানা দানা ছাড়া কি আর আমার ভ্লগ জমে? যদিও এটা আমাদের ওমরা করার ভিডিও, তারপরও এখানে খাওয়া দাওয়ার কিছু পার্টস থাকবে। তো সকালবেলা আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের যে এরিয়াটা ছিল অনেক বড় ছিল এবং সামনে আরো স্পেস ছিল। প্রথমেই আমি অ্যাপেল জুস নিয়ে নিলাম, এটা আমার একদম ফেভারেট। যেহেতু ভকো মক্কাতে আমরা ছিলাম, এটা একটা 5 স্টার হোটেল, এখানে অনেক দেশের মানুষ আসে, সে কারণে দেখা যায় যে ইংলিশ ব্রেকফাস্টের প্রায়োরিটিটাই বেশি থাকে। আমি ইচ্ছা মতো কয়েকটা ফল নিয়ে নিলাম, আর আমার নেহা তো অনেক বেশি পছন্দ করে কর্নফ্লেক্স, সে কারণে নেহার জন্য কর্নফ্লেক্স নিয়ে নিলাম। যতদিন সৌদি আরবে ছিলাম সেখানে আমি ব্রেকফাস্টটা একটু কমই করতে পেরেছি, আর যেহেতু আম্মু ছিল সাথে, খাবার দাবার খুব বেশি একটা এক্সপ্লোর করতে পারিনি। বেশিরভাগ সময় দেখা গেছে দুপুরবেলা বা রাতের বেলা আমরা বাঙালি হোটেলেই খেয়েছি। সো এগুলো ছিল আমাদের ব্রেকফাস্টের আইটেম। এই ব্রেকফাস্টটা আম্মুর জন্য ছিল একদম পারফেক্ট, যেহেতু আম্মু লো ফ্যাটের সবকিছু খায়। আম্মুর জন্য বেশি করে ওটস নিয়ে নিলাম, যেটা দুধ দিয়ে ভেজানো ছিল। আমি যেখানেই যাই না কেন আমার মা বোনের খাবারের ব্যাপারে এবং ভেহিকলসের ব্যাপারে আমি অনেক বেশি সিনসিয়ার। আমি সেকেন্ড বার মতো তরমুজ নিয়েছি, কারণ এই ফলটাই আমার বেশি খেতে ইচ্ছে করছিল। সেখানে আস্ত সেদ্ধ ডিম ছিল। I wish আমি যদি এই ডিমটা গরম গরম কিছু একটা করতে পারতাম ভালোই হতো। যাই হোক, আমরা ব্রেকফাস্ট শেষ করে এরপর রওনা হয়ে যাব আরেকটা জায়গার উদ্দেশ্যে। আজকে আপনারা আমাদের ইজারা দেখবেন, অর্থাৎ এটা হচ্ছে সফর। আর আমার জন্য খুব সুন্দর একটা ডিম ভাজি করা ছিল। নর্মাল ডিমের উপরে কখনো লবণ মরিচ বা বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস ছিটিয়ে একটু পাতলা করে ভেজে নিলে খুবই ভালো লাগে। এই ব্রেকফাস্টটা আমার অনেক বেশি পছন্দ, টোস্টের উপর বাটার দেওয়া। আর নেহা তো এই টাইপের ব্রেকফাস্ট একদমই পছন্দ করে না, ও কর্নফ্লেক্স খাচ্ছিল। আমি ওকে যখন একটু সাধি খাইয়ে দেওয়ার পর গিয়ে আমার বোন একটু বলছিল যে না মজা আছে। লাস্টলি আমি টোস্ট আর বাটার দিয়ে আমাদের ব্রেকফাস্ট শেষ করি। আজকে আমরা ওমরা করব। এখন আমরা রওনা হয়ে যাব আয়েশা মসজিদের উদ্দেশ্যে। আমরা প্লেনে থাকতে এহরাম বেঁধেছিলাম, কিন্তু আম্মু আর নেহা অসুস্থ হয়ে যায়, যে কারণে আমরা পরদিন ওমরা করি। আর ওমরা করতে গেলে এর আগে আয়েশা মসজিদ থেকে আপনারা 2 রাকাত নফল নামাজ পড়ে যাবেন। আয়েশা মসজিদ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর, ভিতরে মন জুড়ানো সৌন্দর্য। সৌদি আরব মক্কা মদিনা এমন একটা জায়গা যে জায়গায় যাওয়ার পরে আপনার বারবার যেতে ইচ্ছে করবে। এত সুন্দর, এত সুন্দর, সুবহানাল্লাহ। এই ক্লিপগুলো কিন্তু পরবর্তীতে নেওয়া, কারণ প্রথম ওমরার সময় আমি কোনো ভিডিও করিনি। এখানে সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে আপনাকে সবাই খাবার দিবে কিংবা খেজুর দিবে। আল্লাহ, এই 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 ভিডিওটা দেখার পর আমার মনে হচ্ছে যে আমি আবার চলে যাই সৌদি আরবে। আর সেখানে বললাম না যে খেজুর দিচ্ছে, কেউ পানি দিচ্ছে, খুবই সুন্দর এনভায়রনমেন্ট এবং সবাই খুব হাসি মুখে নিচ্ছেও। এখন আমরা রওনা হয়ে যাব ইজারার উদ্দেশ্যে, অর্থাৎ সফরের উদ্দেশ্যে। এর পরদিন আমাদের সময় ছিল, তাইফ শহর আমরা একদম ঘুরে দেখব সবকিছু। এটা কিন্তু ছিল ওমরা করার পর দিনের। এজেন্সি থেকে এই গাড়িটা আমাদের জন্য সেট আপ করা ছিল। তো আমরা রওনা হয়ে গেলাম তাইফ শহরের উদ্দেশ্যে। প্রত্যেকটা রাস্তা এত সুন্দর, আশেপাশে শুধু মসজিদ আর মসজিদ, আর না হলে পাহাড়। আর এই পুরো সৌদি আরব কিন্তু পাহাড় কেটে বানানো। আশেপাশে আপনারা যে পাহাড়গুলো দেখছেন সেগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের। এত সুন্দর, সুবহানাল্লাহ, এত বেশি সুন্দর আমি এক্সপ্লেইন করতে পারবো না। তো আমরা অলমোস্ট পৌঁছে গিয়েছিলাম, অনেক উপরে ছিল। আর সৌদি আরবে কিন্তু অনেক গরম, যেহেতু মরুভূমির দেশ। বাট উল্টা সাইড হচ্ছে তাইফ শহর, এত বেশি ঠান্ডা। রাস্তায় যাওয়ার সময় আমরা দেখছিলাম যে এভাবে উটের পিঠে করে কোনো একটা কিছু করা হচ্ছে, অ্যাক্টিভিটিস, ভালোই লাগছিল দেখতে। ওখানে গিয়ে সেদিন আমি ফার্স্ট একটু অসুস্থ হয়ে পড়ি, প্রচুর পরিমাণে বমি হয় আমার। সে কারণে সবকিছু আমি একটু আলগা করে রেখেছি, যেটা এখনো করি। আমি এখনো সিক। সমোচা সিঙ্গারা নিয়ে আসা হয়েছিল, আর আমার প্রচুর আচার ক্রেভিং উঠেছিল। অ্যান্ড এখান থেকে আসার পরে আমার একটা মিসক্যারেজ হয়, যেটার জন্য আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। আমার পায়ে অনেক পানি চলে আসে, পা ফুলে থাকে, আর এটা এক্সট্রিম পর্যায়ে চলে যায়। আমি তখন বুঝতে পারিনি, বাট বাংলাদেশে আসার পরে টেস্ট করার পরে দেন জানতে পেরেছি যে হ্যাঁ, আমার কনসিভ হয়েছিল, বাট সেটা এখন আর নাই, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছেন। এটা হচ্ছে আরেকটা মসজিদ। এই মসজিদেও আমরা দুই রাকাত নফল নামাজ পড়েছি। অ্যাকচুয়ালি আমরা যত মসজিদ দেখেছি সবগুলোতে দুই রাকাত করে নফল নামাজ পড়েছি। আমার জীবনের সবচেয়ে ভালো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমার মাকে কাবা শরীফ দেখানো। বিশ্বাস করেন, এই কাজটা যদি কোনো সন্তান করে, এরপর তার আর কিছুই করার থাকে না, মরণও তখন আর ভয় লাগে না। রাস্তা দিয়ে যা যাচ্ছিল আমরা টুকটাক সেগুলো খাওয়া দাওয়া করছিলাম। ভুট্টা ছিল, একদম আমাদের দেশের মতোই ভুট্টাটা ভাজা হচ্ছিল। আঙ্গুর ফল সেল করা হচ্ছিল, আর আঙ্গুর অনেক বেশি খেতেন আমাদের নবীজি। ধরছি আর মনে এত স্বস্তি পাচ্ছিলাম। আর সাথে ছিল আম্মু। মাকে ওমরা করানো, মাকে আল্লাহর ঘর দেখানো, এর উপরে কোনো শান্তি নাই। সত্যি কথা, আমি যতবারই এই জিনিসটা মনে করি ততবারই আমার বুক ভরে আসে। আমরা এর মধ্যে একটা গ্রুপ পেয়ে যাই, আমরা তাদের ইনস্ট্রাকশন শুনছিলাম। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখা হয়েছিল।
দুশমন। আল্লাহ রাসূল যখন এই রাস্তার মধ্যে রাসূলকে নির্যাতিত করা হয়েছে, রাসূল অচেতন হয়ে গেছে, আর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা উনাকে কোলে করে নিয়ে আসি এই মসজিদের সামনে যে বাগানটা আমরা দেখুম এখন, ওই বাগানে নিয়ে রাসূলকে শোয়াইছে একটা গাছের নিচে।
সুবহানাল্লাহ।
আর উতবা সাহেবা তাদের ঘর থেকে ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখি, যদিও জানের দুশমন, রাসূলকে হত্যা করার পরিকল্পনাকারীদের মধ্যে উনারা দুইজনও আছিল, এ দুইজনও ছিল। তো হেরা রাসূলের এই মানে করুণ নির্যাতনের অবস্থা দেখি তাদের ভিতরে একটা দয়া চলে আসছে। তারা তাদের গোলাম আদ্দাস, যিনি পরক্ষণে মুসলমান হয়েছেন, তখনকার গোলাম, তখন বলল যে দেখ, মোহাম্মদের বেটা আব্দুল্লাহ আমাদের প্রতিবেশী, তার খুব করুণ অবস্থা, তায়েফবাসী তার এত মারা মারছে তাকে, তার করুণ অবস্থা, তাকে নিয়ে কিছু এক পেয়ালা আঙ্কুর দিছে, দিয়ে বলল যে এটা মোহাম্মদের বেটা আব্দুল্লাহকে দিয়ে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আদ্দাস রাদিয়াল্লাহু আনহু যখন এগুলো নিয়ে গেছে, রাসূল তাকে সালাম দিছে।
এবং আল্লাহ রাসূল তার এইগুলা গ্রহণ, সে বলছে যে আমার মালিকের পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। তো রাসূল এটা খাইতে বিসমিল্লাহ পড়ে শুরু করছে। তো রাসূল বিসমিল্লাহ পড়ছে, সালাম দিছে। এই বাক্যগুলা শোনার পর আদ্দাস সাদাম বলতেছে, আপনি কোন শহরের মানুষ? এই শহরের মানুষ তো এই বাক্যগুলা বলে না। তখন আল্লাহ রাসূলও বুঝতে বাকি নাই যে এই লোকটা এই শহরের না। রাসূল বলে যে তুমি কোন শহরের? বলে যে আমার বাড়ি হইল নিনেভা শহরে।
উনি যখন ইহুদি এবং শত্রু দ্বারা আঘাতপ্রাপ্ত হন, ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই যে আমরা টুকটাক খাবার কিনে নিচ্ছিলাম, এই ফলটাও নাকি নবীজি অনেক বেশি খেতেন, উপরেই গাছটা ছিল। এরপর আমরা সেই বাহিনীর সাথে রওনা হয়ে যাই বুড়ির ঘর দেখার জন্য। ছোটবেলায় আমরা অনেক পড়েছি, একটা বুড়ি কাঁটা বিছিয়ে রাখতেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার সামনে এবং উনি যে রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তায়। আশেপাশে সব মাটির আর পাথরের ঘরবাড়ি ছিল, আমার খুবই ভালো লাগছিল। আমাকে পুরাতন অনেক বেশি টানে, এটা সবাই জানে। তো আমি আমার মতো ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আম্মু, নেহা বাহিনীর সাথে হাঁটছিল আর আমি এপাশ ওপাশ করে টুকটাক করে ভিডিও করছিলাম। এখানে পাথরে উঠতে গিয়ে আমি অনেক বেশি ব্যথা পাই, অনেক এক্সাইটেড ছিলাম বুড়ির ঘর দেখার জন্য। আসলে এটার সত্যতা কতটুকু জানি না, কারণ এক একজন এক এক ধরনের কথা বলেছে। এই তো দেখা শেষ, এরপর দেখলাম একটা বিড়াল, আমার দেখেই অ্যাশের কথা মনে পড়ে যায়, আর এত সুন্দর মাশাআল্লাহ। এখানে ছিল সাহাবীদের ঘর, সবকিছু সংরক্ষণ করে রাখা আছে, কুয়া থেকে শুরু করে প্রত্যেকটা ঘর। চলেন এবার আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু সাহাবীদের ঘর দেখিয়ে আনি। আমার আসলে ভ্লগ করার একটাই ইন্টেনশন ছিল যে আপনাদেরকে আমি দেখাবো আমি যা চোখে দেখেছি, আর আমার ভিউয়ার্সদের সাথে আমার সেম কানেকশন, তারাও সেটাই দেখতে চায় যা আমি দেখি। আমার বন্ডিংটাই অনেক বেশি সুন্দর আমার ভিউয়ার্সদের সাথে। প্রায় দুপুর হয়ে আসে, আমরা এখন চলে যাব লাঞ্চ করতে। সৌদি আরবের ট্রাফিক রুলস এত বেশি ভালো, সে শহর থেকে আমার আসতেই মন চাচ্ছিল না। একটা এশিয়ান রেস্টুরেন্টে ঢুকলাম যেখানে পাকিস্তানি খাওয়া দাওয়া পাওয়া যাবে। এই বোরখা আর খিমারটা আমি কোন পেজ থেকে নিয়েছি সেটা আমি কমেন্টে মেনশন করে দিব। আমি যখন গিয়ে বলি যে আমি ভ্লগার, তখন তারা আমাকে অ্যালাউ করে খাবার দাবারের ভিডিও করার জন্য। আর এই ব্যাপারটা তারা এত বেশি পছন্দ করে। সৌদি আরবে আসলে সবাই সবাইকে অনেক বেশি রেসপেক্ট করে, হেসে কথা বলে, জায়গাটাই আসলে শান্তির। অনেক ধরনের পাকিস্তানি খাবার আমি অর্ডার করি, প্রত্যেকটা খাবারই লাজবাব ছিল, খুবই মজা ছিল, খুবই মজা ছিল। এই তো এক প্লেট বিরিয়ানিও নেওয়া হয়েছে। দেন আমরা খাওয়া দাওয়া করে চলে যাব আমাদের গন্তব্যে, অর্থাৎ মক্কায়। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন এজেন্সির ব্যাপারে, আমি কোন এজেন্সির থ্রুতে গিয়েছি সেটা আমি মেনশন করিনি, কারণ আমরা প্রপার পরিমাণে কোনো সার্ভিস পাইনি। আপনারা যদি কেউ মক্কা মদিনাতে যান, ওমরা করতে যান কিংবা হজ করতে যান, আমার সাথে আগে কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে কিছু সহজ পদ্ধতি শিখিয়ে দিব, আপনার জন্য আরো খরচ কমে আসবে। একে একে আমরা প্রত্যেকটা খাবার নিয়ে নিলাম, প্রত্যেকটা টেস্ট করেছি, অসাধারণ ছিল টেস্ট। একটা মজার ব্যাপার হচ্ছে সৌদি আরবের রুটি আপনি অ্যাভেলেবেল পাবেন। একটু ডাল কিনলেও আপনাকে একদম ফ্রিতে যত ইচ্ছা ততগুলো রুটি কিনতে দিবে। Food was too good. আর আমার আম্মা জান তো সেরার সেরা। আমার প্রচুর ক্রেভিং উঠছিল চা খাওয়ার জন্য আম্মুর হাতের, গিয়ে দেখলাম প্রপার একটা সুন্দর চা পেয়েছি এবং তৃপ্তি ভরে খেয়েছি। আমরা ব্যাক করতে করতে সন্ধ্যা হয়ে যায়, আর তাইফ শহরের উপর থেকে পুরো শহরটা দেখা যায়, এত সুন্দর, সুবহানাল্লাহ।
চোখ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে। আসলে না দেখলে মুখে এটা এক্সপ্লেন করা খুবই কঠিন। সৌদি আরবে সুমন ভাই থাকেন, তো সুমন ভাই আমাদের জন্য মান্ডি রান্না করে নিয়ে আসেন। ভাইয়া সেখানে রেস্টুরেন্ট আছে এবং আমরা মান্ডি খাওয়ার যখন অনেক বেশি ক্রেভ করছিলাম, ভাইয়া নিজের হাতে এটা রান্না করে নিয়ে আসেন। সৌদি আরবের সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে প্রচুর পরিমাণে খাবার নষ্ট হয়। ভাইয়া এত বড় একটা ডালা নিয়ে এসেছেন, মাংসগুলো পুরো ঝরে ঝরে পড়ছিল and it was tasted so good. পুরোটা জার্নিতে সুমন ভাই আমাদেরকে অনেক হেল্প করেছেন, thanks to Suman ভাই। ভাইয়া, তোমাকে অনেক বেশি মিস করতেছি আমরা। তুমি যদি এই ভ্লগটা দেখো তাহলে তোমাকে আমরা ইনভাইট করতেছি আর কি, তাড়াতাড়ি তুমি বাংলাদেশে আসো যাতে তোমাকেও আমরা এরকম খাওয়াইতে পারি আর কি রান্না বান্না করে। আর নেহাও বলছে ভাইয়াকে রান্না করে, মাংসগুলা এত বেশি সফট হয় আর টেস্ট তো বললামই অনেক মজা। ও আরেকটা ব্যাপার তো শেয়ার করাই হয়নি, সৌদি আরবে কিন্তু এভাবে পলিথিনের উপরে বিছিয়ে সবাই খায়। এটা একটা সুন্নতি তরিকা অ্যান্ড I loved it. এই তো এই ছিল আজকের ভ্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ এভরিওয়ান।